চিরনিদ্রায় শায়িত হলেন বেগম খালেদা জিয়া। তার মৃত্যুতে দেশ জুড়ে বইছে শোকের ছায়া। দীর্ঘ রাজনীতির ইতি টেনে মঙ্গলবার ৩০ ডিসেম্বর ভোর ৬টার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তিনি ইন্তেকাল করেন। বুধবার ৩১ ডিসেম্বর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বিকেল ৩টা ৫ মিনিটে বেগম খালেদা জিয়ার জানাজা সম্পন্ন হয়। তার জানাজাকে ঘিরে জাতীয় সংসদ ভবন ও আশপাশের এলাকায় বিপুল সংখ্যক নেতাকর্মী, সাধারণ জনতা ও বিভিন্ন মহলের মানুষের সমাগম ঘটে। বেলা ৪:৩০টার পর রাজধানী জিয়া উদ্যানে তার স্বামী প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে খালেদা জিয়াকে দাফন করা হয়। জানাজার পূর্বে সংক্ষিপ্ত বক্তব্য পরিবারের পক্ষ থেকে সকলের কাছে দোয়া ও ক্ষমা প্রার্থনা করেন তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বলেন, খালেদা জিয়া জীবিত থাকাকালীন তার কোনো ব্যবহার বা কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে তার পক্ষ থেকে আমি ক্ষমা প্রার্থী। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আমি মরহুমা বেগম খালেদা জিয়ার বড় সন্তান। এখানে উপস্থিত সকল ভাই ও বোনদের উদ্দেশ্যে বলতে চাই, মরহুমা যদি কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি তা পরিশোধ করব। বেগম খালেদা জিয়ার আদর্শ, দেশপ্রেম, রাজনৈতিক বিচক্ষণতা খুব সহজে মানুষের মনে জায়গা করে নিয়েছিল। তিনি ছিলেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী। দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে তিনি ইতিহাসে স্থান করে নেন। একই সঙ্গে মুসলিম বিশ্বের দ্বিতীয় নির্বাচিত নারী সরকার প্রধান হিসেবেও তার নাম উল্লেখযোগ্য। ১৯৪৫ সালের ১৫ই আগস্ট দিনাজপুর জেলায় খালেদা জিয়ার জন্ম। তার পিতা ইস্কান্দার মজুমদার ও মাতা তৈয়বা মজুমদার। দেশ ভাগের পর তার পরিবার তৎকালীন পশ্চিম পাকিস্তান থেকে বাংলাদেশে আসে। তাদের পারিবারিক শিকড় ফেনীতে। শিক্ষা জীবনে তিনি দিনাজপুর বালিকা উচ্চ বিদ্যালয় ও সুরেন্দ্রনাথ কলেজে অধ্যয়ন করেন। ১৯৬০ সালে তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। জিয়াউর রহমান রাষ্ট্রপতি হওয়ার পর খালেদা জিয়া দেশের ফার্স্ট লেডি হিসেবে বিভিন্ন রাষ্ট্রীয় সফরে অংশ নেন। এ সময় তিনি যুক্তরাজ্যের তৎকালীন প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার সহ বিশ্বের বিভিন্ন প্রভাবশালী নেতার সঙ্গে সাক্ষাৎ করেন, যা তাকে আন্তর্জাতিক অঙ্গনেও পরিচিত করে তোলে। ১৯৮১ সালে ৩০শে মে চট্টগ্রামে সেনাবাহিনীর একদল বিপথগামী সদস্যর হাতে জিয়াউর রহমান নিহত হলে দেশের রাজনীতির গভীর সংকট দেখা দেয়। সে সময় দুই সন্তানকে নিয়ে খালেদা জিয়া ঢাকা সেনানিবাসে অবস্থান করছিলেন। নেতৃত্বহীন ও বিপর্যস্ত বিএনপির হাল ধরার প্রশ্নে আলোচনার মধ্যেই ১৯৮২ সালের ২ জানুয়ারি তিনি দলের প্রাথমিক সদস্য হিসেবে রাজনীতিতে সক্রিয় হন। অল্প সময়ের মধ্যেই তার নেতৃত্ব গুণ স্পষ্ট হয়ে ওঠে। তিনি দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন এবং ১৯৮৪ সালের জানুয়ারিতে ভারপ্রাপ্ত চেয়ারপারসনের দায়িত্ব পান। একই বছরের মে মাসে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিএনপির চেয়ারপারসন নির্বাচিত হন।
পরবর্তী সময়ে 1993, 2009 ও 2016 সালের কাউন্সিলেও তিনি পুনরায় এই দায়িত্ব নির্বাচিত হন। দলের নেতৃত্ব গ্রহণের পর থেকে তাকে কঠিন সময়ের মুখোমুখি হতে হয়। স্বৈরশাসক এরশাদের বিরুদ্ধে আপোষহীন আন্দোলনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। কোনো ধরনের সমঝোতায় না গিয়ে তিনি রাজপথের আন্দোলনে অব্যাহত রাখেন। এর ফলে এরশাদ সরকারের পতন ত্বরান্বিত হয় এবং 1991 সালে 27 ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপি সরকার গঠনের সুযোগ পায়। 1991 সালে প্রথমবার প্রধানমন্ত্রী হন বেগম খালেদা জিয়া। এরপর 1996 সালে ফেব্রুয়ারিতে দ্বিতীয়বার এবং 2001 সালে জোট সরকারের নেতৃত্বে দিয়ে তৃতীয়বার দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন। তিনি দুবার সার্কের চেয়ারপারসনের দায়িত্ব পালন করেন। 2007 সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় তাকে গ্রেপ্তার করা হয়। দীর্ঘ সময় কারাবন্দী থাকার পর তিনি একে একে মামলাগুলোতে জামিন লাভ করেন। কারাবাসকালে বিদেশ পাঠানোর প্রস্তাব এলেও তিনি দেশ ছাড়তে রাজি হননি। 2010 সালে তাকে ক্যান্টনমেন্টের বাসভবন থেকে উচ্ছেদ করা হয়, যেখানে তিনি প্রায় 3 দশক বসবাস করছিলেন। ১/১১ সরকার এবং আওয়ামী লীগ সরকারের সময় খালেদা জিয়ার দুঃসহ কারাবন্দী জীবন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের অন্যতম ট্র্যাজেডি। তার বিরুদ্ধে একাধিক মামলা এবং দীর্ঘদিন তাকে রাজনৈতিক ও ব্যক্তিগত নিপীড়নের মুখোমুখি হয়ে এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে 1/11 পর্যন্ত বিভিন্ন সময়ে তাকে বারবার গ্রেপ্তার করা হয়েছে। আওয়ামী লীগ সরকারের সময় দুর্নীতির মামলায় কারাবরণ এবং তারপর শারীরিক অসুস্থতা, এসব কারণে 2018 সাল থেকে বিএনপির রাজনীতিতে অনেকটাই নিষ্ক্রিয় ছিলেন বেগম খালেদা জিয়া। তবু শেখ হাসিনার প্রতিষ্ঠিত স্বৈরতন্ত্রের বিরুদ্ধে বছরের পর বছর লড়াই করেছে তার নেতৃত্বাধীন দলটি। দলের অসংখ্য নেতাকর্মীর মতোই তার মাসুল দিয়েছেন খালেদা জিয়া নিজেও। অত্যন্ত খারাপ শারীরিক অবস্থাতেও দীর্ঘদিন অন্যায়ভাবে জেলে আটক ছিলেন। পরবর্তীতে তিনি অসুস্থতায় তাকে মৃত্যুর কাছাকাছি নিয়ে গিয়েছিল। দীর্ঘ রাজনৈতিক জীবন, নির্যাতন, কারাবাস ও চাপের মুখেও তিনি কখনো আপোষ করেননি। দৃঢ়তা ও সাহসের সঙ্গে তিনি নিজের অবস্থানে অটল থেকেছেন। এ কারণেই বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবন হয়ে উঠেছে আপোষহীন সংগ্রাম ও নেতৃত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত। খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস ও কিডনি সহ নানা জটিল শারীরিক সমস্যা ভুগছিল। শ্বাসকষ্ট বেড়ে গেলে গত 23 নভেম্বর তাকে রাজধানী এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। দেশি ও বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত একটি মেডিকেল বোর্ড তার চিকিৎসার তত্ত্বাবধান করছিল। উন্নত চিকিৎসার জন্য বিদেশ নেওয়ার উদ্যোগ থাকলেও শারীরিক অবস্থার অবনতির কারণে তা সম্ভব হয়নি। ৮০ বছরের খালেদা জিয়া তার রাজনৈতিক জীবনে অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে তার দল বিএনপিকে টিকিয়ে রেখেছেন এবং বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলেছেন। তার এই বিদায় কাঁদিয়েছে বাংলার সকল শ্রেণী পেশার মানুষকে। সুরাইয়া বৃষ্টি, Amar Bangla.